1250 বছর আগে যদি এই অবস্থা হয়, হাদিস বর্ণনা করলে কে হাদিস বর্ণনা করছে তার নাম জিজ্ঞাসা করা হয়, তাহলে 1450 বছর পরে আজকের এই ইসলামে ভেজাল আছে, নাম জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? অবশ্যই জিজ্ঞাসা করতে হবে, অবশ্যই জিজ্ঞাসা করতে হবে, অবশ্যই রেফারেন্স চাইতে হবে, অবশ্যই দলিল চাইতে হবে, অবশ্যই প্রমাণ চাইতে হবে। প্রমাণ ছাড়া কোনো কথা শোনা যাবে না, প্রমাণ ছাড়া কোনো আমল করা যাবে না, প্রমাণ ছাড়া কোরআন হাদিসের কথা নেওয়া যাবে না। প্রমাণ যদি থাকে তাহলে হুজুরের কথার গ্রহণযোগ্যতা থাকবে, প্রমাণ যদি না থাকে হুজুরের কথার 0.1% দাম নাই। সম্মানিত উপস্থিতি, ভালো করে কথা শোনার চেষ্টা করবেন। আরেকজন মহামনীষীর কথা বলি, আব্দুল্লাহ ইবনুল মোবারক জন্মগ্রহণ করেছেন 118 হিজরিতে, ইন্তেকাল করেছেন 181 হিজরিতে। তার মানে তিনি যে কথাটা বলেছেন সেটাও আজ থেকে 1250 বছর আগেকার পুরানো। তিনি বলছেন, সেই মুসলিমের মোকাদ্দমা অংশের মধ্যে এই হাদিসটি, আসারটি এসেছে। এছাড়া শারাফু আসহাবিল হাদিসের 77, 78 এবং 81 নম্বর আসারের মধ্যে উল্লেখ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনুল মোবারক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আল ইসনাদু মিনাদ দ্বীন। আমরা এক সময় কথা বলতাম, কথা বলার সময় মানুষকে যদি বলতাম ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কোনো কথা জিজ্ঞাসা করতো না। এরপরে এমন একটা সময় হয়ে গেল, আমাদের সময় এমন হয়ে গেল, মানুষের সামনে কথা বলতে গেলেই বলে হাদিসের সনদ দেন, হাদিস কোথা থেকে পেয়েছেন, এর তথ্যসূত্র দেন, এর বর্ণনা সূত্র দেন, এর সনদ আলোচনা করতে হবে। যদি সনদ আলোচনা না করেন তাহলে আপনার কথা শোনা হবে না। 1250 বছর আগে আব্দুল্লাহ ইবনে মুবারক কথা বলতে গিয়ে যদি লোকেরা হাদিসের সনদ জানতে চায়, তাহলে 1400 বছর পরে আজকের এই ইসলাম বিকৃত হয়েছে, অবশ্যই হয়েছে। তাহলে সনদ জানার দরকার আছে না নাই? নিঃসন্দেহে জানতে হবে, অবশ্যই সনদ সহকারে, হাদিসের বর্ণনা সূত্র সহকারে, হাদিস কোথা থেকে বলেছে, বুখারী থেকে বলেছে, মুসলিম থেকে বলেছে, আবু দাউদ থেকে বলেছে, নাসাই থেকে বলেছে, নাকি মিশকাতুল মাসাবি থেকে বলেছে। এত হাদিসের কিতাব রয়েছে, সেখানে সহিও আছে, জয়ীফও আছে, জালও আছে, বিভিন্ন রকম হাদিসের মান প্রামাণিকতা আছে। সেই প্রামাণিকতার আওতায় হাদিস বর্ণনা হয় কিনা, হাদিসের তথ্যসূত্র উল্লেখ করা হয় কিনা, এগুলো যদি উল্লেখ করা না হয় তাহলে যত বিশ্বস্ত হোক না কেন হাদিসের কথা শোনা যাবে ভাই, গ্রহণযোগ্যতা এখন কোনো মানুষের মধ্যেও পাওয়া যায় না। এজন্য তথ্যভিত্তিক আলোচনা, প্রামাণিকতার আলোকে প্রকৃত ইসলামের আলোচনা আপনাকে শোনার চেষ্টা করতে হবে। নচেত এই ইসলাম, যে ইসলাম আপনি শুনছেন, এর থেকে আপনি কখনোই ভালো কিছু পাবেন না, পাবেন না, পাবেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন, আল ইসনাদু মিন্নি মিনাদ দ্বীন, আমার নিকটেই হচ্ছে ইসনাদেই দ্বীন, ইসনাদেই হচ্ছে সনদ, সনদেই হচ্ছে আমার কাছে ধর্ম। যদি ইসনাদ না থাকে, সনদ না থাকে, তাহলে আমার কাছে সেটা ধর্ম বলে বিবেচিত হবে না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন, যদি সনদ না থাকে, লাউলা ইসনাদু লা ক্বালা মান মা শাআ। যদি ইসনাদ না থাকে, সনদ না থাকে, হাদিস কোথা থেকে আসছে এটা যদি বর্ণনা করা না হয়, হাদিস দুর্বল নাকি হাদিস সবল, হাদিস সনদে সহি নাকি হাদিস গায়রে সহি, এগুলো যদি উল্লেখ করে হাদিসকে বলা না হয়, তাহলে অবশ্যই জেনে রাখবেন যে কোনো ব্যক্তি সামনে দাঁড়িয়ে যাবে, যা ইচ্ছা করবে তাই বলে যাবে আর বলবে এটাই ইসলাম। অতএব খুব সাবধান, হাদিসের প্রামাণিকতা জেনে, ইসলামের প্রামাণিকতা জেনে, ব্যাখ্যার প্রামাণিকতা জেনে আপনাকে কথা শোনার চেষ্টা করতে হবে। যেখানেই কোরআন হাদিস তত্ত্বভিত্তিক আলোচনা, রেফারেন্স সমৃদ্ধ আলোচনা হবে, আপনি সেখানে যাবেন, সেখানে কথা শুনবেন, সেখানে কথা শুনতে আপনি বাধ্য। সম্মানিত উপস্থিতি, আরেকজন ব্যক্তির কথা বলি, সুফিয়ান সাউরি রাহেমাহুল্লাহ 97 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 161 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তার সময়ে যে ঘটনা ঘটেছে, সেই সময়ে যদি হাদিসের পুঁজি থাকতো, হাদিসের সনদ থাকতো, কোরআন হাদিসের ব্যাখ্যা সম্মিলিত কোনো কিতাবের রেফারেন্স থাকতো, সেই সময় যদি কোনো ব্যক্তির কাছ থেকে হাদিস নেয়ার গ্রহণযোগ্যতা যদি তার কাছে উল্লেখ থাকতো, তবেই মানুষের কাছে গিয়ে হাদিস বলতে পারতো, নচেত বলতে পারতো না। সুফিয়ান সাউরি রাহেমাহুল্লাহ, আজ থেকে 1250 বছর আগেকার কথা বলছি, তিনি বলছেন ওই সময়ের কথা, তিনি বলছেন আল ইসনাদু সালাহুল মুমিন, কোনো মুমিন যদি ইসলাম শুনতে চায়, কোনো মুমিন যদি ইসলাম জানতে চায়, তাহলে ওই মুসলিমের কাছে হাদিসের সনদ, হাদিসের উৎপত্তি, হাদিসের বর্ণনার সূত্র, এটাই হচ্ছে তার জন্য অস্ত্র। যদি এই অস্ত্র না থাকে, ভাবে আইয়ে সাইয়্যিন ইউকাতিলু, তাহলে সে কিভাবে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করবে? বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করার তার কিছুই থাকবে না। এই জন্য তাকে সনদ জানতে হবে, বর্ণনা সূত্র জানতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাকে বলছি, এগুলো কথার বলার অর্থ হচ্ছে প্রামাণিকতা সহকারে ইসলাম বোঝার চেষ্টা করতে হবে। প্রামাণিকতা সহ ইসলাম বুঝলে অবশ্যই আপনার জীবনে ইসলামের অল্প কিছু বিষয়ই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বিরক্ত হয়েছেন? বিরক্ত হয়েছেন? সম্মানিত উপস্থিতি, এবার আসুন, ইসলাম যুগে যুগে প্রামাণিকভাবে প্রামাণিক দলিলের মাধ্যমে আমাদের কাছে প্রেজেন্ট করা হয়েছে। কোনো অবস্থাতেই ইসলাম মানার ক্ষেত্রে দুটি বিষয়কে লক্ষ্য রাখতে হবে। এক, ইসলাম আপনি মানছেন কিন্তু কাউকে অন্ধ অনুসরণ করে ইসলাম মানা যাবে না, এটার নাম তাকলিদ। দুই, ইসলাম মানবেন, ইসলাম ওই পর্যন্ত যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছিল, ইসলাম ওই পর্যন্ত যা সাহাবা ইকরাম পর্যন্ত ছিল। সাহাবা ইকরামের পরে যে ইসলাম এসেছে এটা পরিপূর্ণ বিশুদ্ধ ইসলাম নয়, বুঝতে হবে। আসুন তাকলিদ আর ইত্তেবা বোঝার চেষ্টা করি। আপনি তাকলিদের মাধ্যমে নয়, বরং ইত্তেবার ভিত্তিতে আপনাকে ইসলাম মানতে হবে। এই প্রসঙ্গে একটু কথা বলি, তার আগে জেনে নেই তাকলিদ কাকে বলে।
বাহরুল মুহিত 6 নম্বর খণ্ডের 207 নম্বর পৃষ্ঠা, সেখানে উল্লেখ করা হয়েছে আত-তাকলিদু ওয়া কুবুলুল কওলিল কাইল বিলা হুজ্জাতিন। তাকলিদ হচ্ছে কোনো ব্যক্তির কথা কোনো প্রকার প্রমাণ ছাড়াই ইসলামের মনে করে গ্রহণ করা। কোনো ব্যক্তির কথা আজকে আমি বলতেছি, আপনার সামনে যেই কথা বলুক না, শুধু বলছে কলাল্লাহ, শুধু বলছে কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোনো প্রমাণ যাচাই করার চেষ্টা করলেন না। কেন? যে হুজুর বলেছে, এই হুজুর বলেছে, এই কথা শুনে যখন আপনি ইসলাম মানার চেষ্টা করবেন, মনে করবেন আপনি তাকলিদ অন্ধ অনুসরণ করছেন। দুই, আপনাকে ইত্তেবার মাধ্যমে ইসলাম পালন করতে হবে। ইত্তেবা কি? জিজ্ঞাসা করা হয়েছিল ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহকে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ ভাবলেন ইত্তিবার কথা কি বলবো, এর চাইতে বিজ্ঞ একজন ব্যক্তি ছিলেন, তার নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। 164 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 241 হিজরিতে মৃত্যুবরণ করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। তার মানে তিনি যে কথা বলেছেন আজ থেকে 1250 বছর আগেকার পুরনো কথা বলছি। ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছে, যেটা ইমাম আবু দাউদ তার মাসাইলে আবি দাউদ 276 নম্বর পৃষ্ঠা 1793 নম্বর ক্রমিকে আল ইত্তিবা শব্দের সংজ্ঞায় তিনি লিপিবদ্ধ করেছেন। তিনি জিজ্ঞাসা করছেন ইমাম আহমদ ইবনে হাম্বলকে, ইত্তিবা কাকে বলে আপনি আমাকে বলুন। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আল ইত্তিবাহু হুয়া আন ইয়াত্তাবি'a আর-রাজুলু মা জাআ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন আসহাবিহি সুম্মা হুয়া মিন বাদি ফিত তাবিঈন হুয়া মুখাইয়ারুন। ইত্তিবা কাকে বলেন? আপনাকে যখন বলা হবে আপনি ইত্তিবা করেন, আপনি ইত্তিবা করেন, কার ইত্তিবা করবেন, কোন ইত্তিবার মাধ্যমে ইসলাম পালন করবেন, ভালো করে সংজ্ঞাটা শুনে নেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আহমদ ইবনে হাম্বলকে যখন জিজ্ঞাসা করলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বললেন, আল ইত্তিবা ওয়া ইয়াত্তাবি'a আর-রাজুলু মা জাআ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মিন আসহাবিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা এসেছে এবং সাহাবা ইকরাম থেকে যা এসেছে এটাকে অনুসরণ করে মেনে নেওয়ার নামই হচ্ছে ইত্তেবা। তাহলে ইত্তেবা বলতে কয়জনের কথা মানতে হবে? কয়জনের? আপনারা বোধহয় আমার কথা বুঝতেছেন না। ইত্তেবা মানে কয়জনের কথা মানতে হবে? কয়জনের? চিন্তা করেন, ইত্তেবা মানে দুইজনের কথা মানতে হবে। এক, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই, আল্লাহর নবীর যত সাহাবী ছিলেন, সাহাবা ইকরামরা যা বলেছেন, যেভাবে ইসলামকে প্রেজেন্ট করেছেন, এদের কথা মেনে নিয়ে ইসলাম পালন করা, এর নাম হচ্ছে ইত্তেবা। এরপরে জিজ্ঞাসা করা হলো, তাহলে তাবিরা এসেছে, তাবিদের কথা কি মানব না? তখন তিনি বললেন, সুম্মা হুয়া মিন বাদি ফিত তাবিঈন হুয়া মুখাইয়ারুন। মনে রেখো, সাহাবার যুগের পরে তাবিদের কাছ থেকে যা এসেছে এটা তুমি ইচ্ছা করলে গ্রহণ করতে পারো, ইচ্ছা করলে ছেড়ে দিতে পারো, এ ব্যাপারে তুমি স্বাধীন। কারণ তারা যদি কোরআন এবং হাদিসের নিরিখে কথা বলে তাদের কথা গ্রহণযোগ্য, আর কোরআন হাদিসের নিরিখে কথা না বললে তাবি হলেও তার কথা বর্জন করতে হবে। তাহলে ইত্তেবা মানে কি বুঝলাম? আল্লাহ এবং তার আল্লাহর রসুল এবং তার সাহাবীদের কথা মেনে ইসলাম পালন করার নাম ইত্তেবা। সম্মানিত উপস্থিতি, এবার বলেন আপনি কোনটা করবেন, তাকলিদ না ইত্তেবা?
কি করবেন? সবাই ইত্তেবা করবেন? কারা কারা করবেন একটু হাত তুলে দেখান। মাঝে মাঝে দুই একটা হাত ওঠে নাই, হাত তোলেন। আল্লাহ কবুল করে নিন, বলেন আমিন। বুঝা গেল সবাই ইত্তেবা করবে। ইত্তেবা করতে রাজি আছেন তো? রাজি আছেন? এবার জিজ্ঞাসা করা হলো ইমাম আহমদ ইবনে হাম্বলকে যে শায়েখ, আমি কার তাকলিদ করব, কার কথা মেনে নেব? আপনার কথা মানবো না ইমাম আবু হানিফার কথা মানবো, নাকি ইমাম শাফির কথা মানবো, নাকি ইমাম মালিকের কথা মানবো, নাকি সুফিয়ান সাউরির কথা মানবো, নাকি ইসহাকের কথা মানবো, কার কথা মানবো? তাকে জিজ্ঞাসা করা হলো। ইকাজুল হিমামে উলিল আবসার 113 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন 4টি শব্দ বাদে তাকে যখন জিজ্ঞাসা করা হলো কার তাকলিদ করব, তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, লা তুকাল্লিদনি ওয়ালা তুকাল্লিদ মালিকান ওয়ালা শাফিয়্যা ওয়ালা আবা হানিফাতা ওয়ালা সাউরিয়া ওয়ালা সুফিয়ান সাউরিয়া আর বাল খুজ মিন হাইসু আখাজু। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আমার অন্ধ অনুসরণ করো না, ইমাম শাফির অন্ধ অনুসরণ করো না, ইমাম মালিকের অন্ধ অনুসরণ করো না, ইমাম আবু হানিফার অন্ধ অনুসরণ করো না, সুফিয়ান সাউরির অন্ধ অনুসরণ করো না, কারো অন্ধ অনুসরণ করো না, বরং তারা বাল খুজ মিন হাইসু আখাজু, তারা যেখান থেকে গ্রহণ করেছে তুমিও সেখান থেকেই গ্রহণ করো। তাহলে বোঝা গেল কোন ইমাম বলেন নাই আমার অন্ধ অনুসরণ করো। ভালো করে বোঝার চেষ্টা করেন।